নমস্কার বন্ধুরা, Sudipar Rakomari চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের একটি অভিনব পিঠে রেসিপি করে দেখাবো, কাঁচা কলার পিঠে। এটি আমাকে আমার শাশুড়ি মা শিখিয়েছিলেন, আজ আমি আপনাদের কাছে সেটাই শেয়ার করব। আমি কিভাবে করেছি চলুন করে দেখাই। এর জন্যে আমি 5টা কাঁচা কলা ভালো করে সেদ্ধ করে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। দেখুন, এরমভাবে ডুমো ডুমো করে কেটে নিয়ে সেদ্ধ করেছি। ইচ্ছে করলে আপনারা একটু বড় বড় করে কেটেও সেদ্ধ করতে পারেন। সেদ্ধটা খুব ভালো করে করতে হবে যেন এটি ভালো মতো মাখা যায়। দেখুন, আমি প্রতিটা কাঁচা কলাকে এইভাবে মেখে নিলাম। একটুও দানা থাকবে না, সেভাবে মেখে নিতে হবে। খুব ভালো করে মেখে নিতে হবে। এবার আমি এর মধ্যে কিছুটা ময়দা দিয়ে দেব। ময়দার পরিমাণটা ততটাই দেব যতখানি কলাটা আমার মাখতে লাগে। আপনাদের যে পরিমাণ কলা নেবেন সেই পরিমাণ অনুযায়ী ময়দাটা নেবেন, যাতে এই মিশ্রণটা আট হয়। দেখুন, আমি ময়দা দিয়ে কলাটা মেখে নিচ্ছি। আমি প্রথমে এতটা ময়দা দিলাম, আমার আরও একটু ময়দা লাগবে। আপনারা মাখতে মাখতেই বুঝে যাবেন যে আপনাদের ময়দা কতখানি দিতে হবে। এইভাবে কলাটা ময়দা দিয়ে মেখে নিতে হবে, শক্ত করে মেখে নিতে হবে, একটু যেন শক্ত হয় সেভাবেই ময়দাটা দিতে হবে। মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেব খোয়া ক্ষীর। 100 গ্রাম খোয়া ক্ষীর আমি এর মধ্যে এবার দিয়ে দেব। খোয়া ক্ষীরটা ভালো করে মিশিয়ে নেব যেন একটুও দানা না থাকে। দেখুন, খোয়া ক্ষীরটা এইভাবে ভালো করে ভেঙে নিয়ে মিশিয়ে নিতে হবে। খোয়া ক্ষীরটা আমার ভাঙা হয়ে গেছে। এবারে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেব 4 চামচ চিনি, 4 টেবিল চামচ চিনি আমি এর মধ্যে এবার দিয়ে দেব। চিনি, ময়দা আর খোয়া ক্ষীর দিয়ে কলাটা এবার ভালো করে মেখে নেব।
খুব মসৃণ করে মাখতে হবে যেন কোনো দানা ভেতরে না থাকে, সেভাবেই ভালো করে মেখে নিতে হবে। মাখাটা হয়ে গেছে, দেখুন মাখাটা পুরো হয়ে গেছে। এবার আমি এর থেকে অল্প একটু একটু করে নিয়ে হাতে ল্যাংচার আকারে গড়ে নেব। তার আগে আমি হাতে দিয়ে নিলাম একটু ঘি। এবার আমি এর থেকে অল্প একটু করে নিয়ে এইভাবে ল্যাংচার মিষ্টি যেমন হয় ওইভাবে আমি গড়ে নেব। প্রতিটাই এইভাবে গড়ে নিতে হবে। দেখুন দেখুন এইভাবে সবকটা এবার আমি গড়ে নেব। ঘরে থাকা উপকরণ দিয়েই এই মিষ্টিটি খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে এত সুন্দর হয় যে খেয়ে বোঝাই যায় না যে এটা কাঁচা কলার পিঠে। খুব নরম হয় আর খেতে অসাধারণ হয়। দেখুন আমার সবকটাই হয়ে গেছে তৈরি, প্রত্যেকটা আমি তৈরি করে নিয়েছি এইভাবে। এবার আমি কড়াইতে তেল বসিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার আমি ভেজে নেব পিঠেগুলো। এবার তেলে আমি লালচে করে ভেজে নেব। দিয়ে দিলাম সব কটাই। এবার আমি এইভাবে দিয়ে দিলাম। পিঠেগুলো সব আমার দেওয়া হয়ে গেছে। এই দেখুন এইভাবে রংটা আসবে যখন, তখনই ভাজাগুলো আমি তুলে নেব। এই যে হয়ে গেছে, দেখুন লালচে রংটা হয়ে এসছে। গ্যাসটা কিন্তু আমি কমিয়েই ভাজছি, গ্যাসটা বেশি বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যাবে। ওগুলো তুলে নিয়ে আবার আমি দিয়ে দিলাম, বাকিগুলো দিয়ে দিলাম। সবগুলো আমি এভাবে ভেজে নেব।
ভাজাটাকেও পাশের গ্যাসে বসিয়ে এদিকে আমি একটি কড়াই বসিয়ে নিলাম। আমি এখন একটি চিনির রস তৈরি করে নেব। তার জন্যে আমি এখানে দিয়ে দেব এক বাটি জল, ছোট এক বাটি জল আমি দিয়ে দিলাম। দেখুন, এই বাটির এক বাটি জল দিলাম। এই বাটিরই হাফ বাটি চিনি এবার আমি দিয়ে দেব। দেখুন, এখানে আমি হাফ বাটি চিনি নিয়ে নিয়েছি, এটা আবার দিয়ে দিলাম। এই রসটা তৈরি করতে এই চিনিটুকু লাগবে, খুব বেশি এটা কিন্তু ফোটানো যাবে না, একটু পাতলা হবে। এদিকে আমার পিঠেগুলো সব ভাজা হয়ে গেছে। আমি চিনির রসটা একটু ফুটতে দেব। 10 মিনিট পর আমি ফিরে আসব। তারপর এই চিনির রসে সবকটি পিঠে আমি ডুবিয়ে দেব। দেখুন, 10 মিনিট পর আমি ফিরে এলাম। চিনির রসটা কিন্তু আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি। পিঠেগুলো সবের মধ্যে দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। আর চিনির শিরার মধ্যে ফুলে গিয়ে রসটা যখন ভেতরে ঢুকে যাবে তখন কিন্তু খেতে এটা দুর্দান্ত হবে। এটা আমি এইভাবে ডুবিয়ে 10 মিনিট রেখে দেব। ঠান্ডা হলে আমি আপনাদের কাছে আবার ফিরে আসছি। দেখুন, এটা ঠান্ডা হয়ে গেছে, রসগুলো সমস্ত ঢুকে গেছে, পিঠেগুলো ফুলে কত বড় হয়ে গেছে। খুব নরমও হয় খেতে। দেখুন, দেখতেও ভীষণ সুন্দর হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে কাঁচা কলার পিঠে করে দেখবেন, অসাধারণ হয় খেতে। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই কিন্তু এই পিঠেটা তৈরি হয়ে যায়, খেতেও ভীষণ ভালো হয়। আপনারা এইভাবে কাঁচা কলার পিঠে করে দেখবেন কেমন লাগে। কাঁচা কলার পিঠেটি কেমন লেগেছে আপনাদের আমাকে একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। এতক্ষণ যারা আমার সাথে ধৈর্য ধরে রয়েছেন যেসব বন্ধুরা, তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার কাল একটি নতুন ভিডিও নিয়ে চলে আসব আপনাদের কাছে। নমস্কার।